আপনাদেরকে জানাই শুভরাত্রি। আজ একজন সাধক, মঠের সাধক, তিনি বলেছেন আইন করে মুসলিমদের ভোটাধিকার কেড়ে নেওয়া উচিত, সেরকম একটা আইন করা উচিত। সে সাধু কে, সেটা কোথাকার, ভারতবর্ষের কোথাকার, সেটা অবশ্যই আপনাদের জানাবো। আপনারা পুরো টাইমটা সঙ্গে থাকুন এবং লাস্ট পর্যন্ত আমাদের সাথে থাকুন। অবশ্যই আমরা আপনাদের জানাবো এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম ভিডিও পেতে। আমাদের দেশ ভারতবর্ষ, ভারতবর্ষ হলো ধর্মনিরপেক্ষ প্রজাতন্ত্র একটি রাষ্ট্র। সেখানে সকলের বসবাসের অধিকার আছে, ধর্ম পালনের অধিকার আছে, ভোটাধিকার প্রয়োগের অধিকার আছে, অস্ত্রহীনভাবে সমবেত হওয়ার অধিকার আছে। অতএব কাউরের ভোটাধিকার কেড়ে নেওয়ার অধিকার দেওয়া হয়নি আমাদের দেশের সংবিধানে। কারণ আমাদের দেশের সংবিধান ধর্মনিরপেক্ষ একটি সংবিধান, যে সংবিধানে অনেক অধিকার আমাদের দিয়েছে, যে অধিকারের মধ্যে একটি হলো ভোটদানের অধিকার। যেহেতু আমরা প্রত্যেকে ভারতবর্ষের নাগরিক, সেই হিসাবে আমাদেরও ভোটদানের অধিকার আছে। কিন্তু আপনি শুনলে অবাক হবেন, আমাদের দেশেরই একজন সাধক, ভারতবর্ষের কর্ণাটক রাজ্যের সাধক, কোন মঠের সাধক আপনি কি জানেন? শুনুন, কোন মঠের সাধক। আজ এই খবরটি আপনজন খবরের কাগজে হেডলাইন করা হয়েছে। আপনজন খবরের কাগজের আজ বুধবারের 27শে নভেম্বর কাগজে হেডলাইন করা হয়েছে। সেখানে কি বলা হয়েছে আগে শুনুন, কোথাকার কি আছে, সেখানে কি বলা হয়েছে শুনুন। বিশ্ব ভোট্টালিকা, দেখেন নামটা শোনেন, বিশ্ব ভোট্টালিকা মহা সমস্থান মঠের, অর্থাৎ কোন মঠের কথা বললাম আর একবার শুনুন, বিশ্ব ভট্টালিকা মহা সমস্থান মঠের সাধক নাম হলো কুমার চন্দ্রশেখরন স্বামীজি। নামটা আর একবার শুনুন, কুমার চন্দ্রশেখরন স্বামীজি মঙ্গলবার বলেন, এমন আইন আনা উচিত যেখানে মুসলিম সম্প্রদায়ের ভোটদানের ক্ষমতা থাকবে না, মুসলিমদের ভোটদানের ক্ষমতা থাকবে না, এমন একটা আইনে তিনি দাবি করছেন। সেই রকম লোক জেলখানার বাইরে থাকবে আর আমরা বসে বসে দেখব এটা কীরকম আইন হতে পারে, কীরকম কথা হতে পারে। আমাদের দেশের রাজনৈতিক নেতাগুলো কেন তারা আজ এর বিরুদ্ধে পথে নেমে তাকে কারাগারে ভরার ব্যবস্থা করছে না, আইন অনুযায়ী ব্যবস্থা নিচ্ছে না? দেশের অশান্তি লাগানোর গোড়া হিসাবে দেশকে শান্ত পরিবেশ থেকে অশান্ত করার জন্য এরকম মন্তব্য করার জন্য তাকে কেন এখনও গ্রেপ্তার করা হলো না? কেন তাকে ওই মঠের থেকে পাছায় লাথি মেরে বের করে দেওয়া হলো না? সেটার জবাব চাই। প্রত্যেকটা দেশের আছে তাদের নিজস্ব আইন ব্যবস্থা, কেউ অন্যায় করিলে তার সাজা হবে, এটাই স্বাভাবিক। অনুরূপভাবে আমাদের দেশেরও যদি এরকম আইন আছে, সাম্প্রদায়িক কথাবার্তা বললে তাকে সেরকম সাজা হবে, তা সেই আইনগুলো তার ক্ষেত্রে প্রয়োগ করে তাকে জেলখানায় পোড়ার ব্যবস্থা করা উচিত। আমাদের দেশের নেতাগুলো প্রতিবেশী দেশে কিছু হলে সেখানে নেংটি ইঁদুরের মতো লাফ মারতে লাগে, সেখানে অমুক হলো তমুক হলো বড় বড় মিছিল করতে পারে, কিন্তু আমাদেরই প্রতিবেশী, আমাদেরই ভাই, তার বিরুদ্ধে কথা বলবে, সে আপনারই ভাই, আপনারই প্রতিবেশী, আপনার বিপদ আপদে পাশে থাকে। দেশ স্বাধীনতার জন্য তারা সংগ্রাম করেছে, রক্ত দিয়েছে। আপনি যদি আজও দিল্লির শহীদ মিনারে যান, সেখানে দেখবেন কত মুসলিম স্বাধীনতা সংগ্রামীর নাম আছে। এবং নেতাজি সুভাষচন্দ্র বসু যখন চলে গিয়েছিলেন ভারতবর্ষ ছেড়ে, সেদিন আলেমের ড্রেস পরে গিয়েছিলেন, অন্য ড্রেসে যাননি। অতএব মনে রাখবেন, দেশটা আপনাদের একা নয়, দেশটা আপনারও যতটুকুনি অধিকার, আমারও ততটুকুনি অধিকার। আপনিও দেশের মানুষ হিসাবে আপনার যতটুকুনি দেশকে কর দেওয়া দরকার আপনি দেন, আমারও যতটুকুনি কর দেওয়া দরকার আমিও দিই। তাই আপনি একটা জাতির বিরুদ্ধে কথা বলার অধিকার আপনার নাই। আমরা দেখেছি আমাদের এই বাংলার একজন স্বামীজি, তার ইতিহাস আজও আমরা পড়ি। আপনি তার সেই ব্যক্তির সম্পর্কে ক্লাস 1 থেকে MA পর্যন্ত পড়লেও পাবেন। তিনি আর কেউ নয়, আমাদের স্বামী বিবেকানন্দের কথা বলছি, যিনি বলেছিলেন সবাই আমরা ভাই ভাই। অতএব সেই স্বামীজি আর এই বর্তমানে মূর্খ স্বামীজি কোনোদিন এক নয়। এই স্বামীজি একজন দণ্ড মূর্খ, ইনার পাছায় লাথি মেরে মঠ থেকে বের করে দেওয়া উচিত। কারণ ইনাকে এত বড় কথা বলার অধিকার কেউ দেয়নি যে এমন একটা আইন করে যে আইনের বলে মুসলিমদের ভোটাধিকার কেড়ে নেওয়া হবে। অতএব ভোটাধিকার কেড়ে নেওয়া মানে মুসলিমটাকে পঙ্গু করে দেওয়া। মুসলিমরা বসে বসে আঙুল চুষবে, তোমরা যা বলবে তাই শুনতে হবে, দ্বিতীয় শ্রেণীর নাগরিক হবে, এটাই তোমার পরিকল্পনা। মুসলিমরা কোনোদিন দেশ বিরোধী নয়, কারণ মুসলমানদের যে ধর্মীয় গ্রন্থগুলো আছে সেখানে আপনি পড়ে দেখবেন, সেখানে বলা হয়েছে দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ।
দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ, অতএব দেশের বিরুদ্ধে মুসলমানরা নয়। আর আপনি মুসলমানদের বিরুদ্ধে কথা বলেছেন কিসের জন্য? এরকম আপনার কাছ থেকে আমরা কামনা করিনি কথাবার্তার। আপনি কতটুকুনি পড়ে হয়েছেন, আপনি স্কুলের গণ্ডি পার হয়েছিলেন কিনা প্রাইমারির, সেটা সন্দেহ আছে। কারণ একজন সাধক কোনোদিন এই রকম কথা বলতে পারে না, যেটা আমরা জানি বিভিন্ন মানুষের সঙ্গে মিশে। তাই আপনারকে এরকম কথা বলা থেকে বিরত থাকুন। এরকম কথা বলতে যেতে থাকুন, আগামী দিনে আপনার বিরুদ্ধে আমাদের দেশের জনগণ প্রতিবাদে গর্জে উঠবে এবং আপনাকে হিড়িড় করে টানতে টানতে জেলখানার মধ্যে পুড়িয়ে দেবে। কারণ আমাদের দেশ ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, যে দেশের মানুষ অধিকার সমান পায়। আমরা কাজী নজরুল ইসলামের সেই কবিতা, বিখ্যাত কবিতা আজও আমরা মনে রেখেছি। কি হিন্দু মুসলমান কবিতা? হিন্দু মুসলমান কবিতায় কি বলা হয়েছিল? মুসলিম তাহার নয়ন মণি, হিন্দু তাহার প্রাণ। এই যে কবিতাটা আছে সেটা সকলের জানা, অজানা নয়। হ্যাঁ। এবং আমাদের ডিএল রায় একটি কবিতায় বলেছিলেন, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশে রানী সেজে সে যে আমার জন্মভূমি। অর্থাৎ আমার কাছে আমার জন্মভূমি সবচেয়ে শ্রেষ্ঠ। আর সেই জন্মভূমি থেকে আপনি আইন করছেন, আপনি বের করে দেওয়ার চক্রান্ত করছেন। ভোটাধিকার কেড়ে নেওয়া মানে আপনি মুসলিমটাকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক, আর দ্বিতীয় শ্রেণীর নাগরিক মানে আপনি ক্রীতদাস বানাতে চাচ্ছেন, সেটা মানুষ বুঝে গিয়েছে। আপনার মতো আর মূর্খ নয়। আপনাকে আপনি বলা মানে ভুল হবে। আপনি কতটা নিকৃষ্ট, চতুষ্পদ প্রাণীর চাইতেও আপনি নিকৃষ্ট। আপনাকে জানাই ছি ছি ছি, ধিক ধিক ধিক্কার।
আজকের আপনজন খবরের কাগজের প্রুফটা আমি এই ভিডিওতেই দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। যদিও এই খবরের সত্যতা আমরা যাচাই করিনি, সোহান নিউজ 24 যাচাই করিনি, এটা আপনজন খবরের কাগজের প্রথম পাতার খবরের থেকে নেওয়া হয়েছে। তার একটি প্রুফ স্ক্রিনশট আমি দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন আজকের কাগজটা আপনজনে। ধন্যবাদ। সকলেকে অনুরোধ, আপনারা কোনো সাম্প্রদায়িক মনোভাব পোষণ করবেন না। আমাদের দেশের আইন আছে, আইন অনুযায়ী আপনারা মেনে চলুন আইনকে, এবং অন্যায় করলে আপনার সংবিধান আপনাকে প্রতিবাদ করার অধিকার দিয়েছে, আপনি প্রতিবাদ করুন, কারণ আমরা আইনের ঊর্ধ্বে নয় কেউ। কথাটা মনে রাখবেন। সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং অন্যায়ের বিরুদ্ধে পাশে থাকবেন, সত্য কথা বলার জন্য পাশে থাকবেন, কারণ সত্য কথা হলো সবচেয়ে তেতো কথা, মিষ্টি কথা নয়। আর এর জন্যে বলা হয়, সত্য কথা বলে কাঁদানো ভালো, কিন্তু মিথ্যা কথা বলে হাসানো ভালো নয়। তাই সত্য কথাটাই আপনারা বলতে শিখুন, সত্য কথাটাই আপনারা বলুন। ধন্যবাদ। শুভরাত্রি।